প্রিয় ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে ধান খেতে মাছ ধরে এবং কি কি মাছ পাওয়া যায়। আমরা আজকে এই জায়গা মাছ ধরবো। আমাদের দুই ভাই মেশিন নিয়ে যাচ্ছে, এরপর মেশিন সেট করবে, তারপর পানি কমিয়ে আমরা মাছ ধরবো। মেশিন নিয়ে গেল এবং মেশিন বাঁশে করে ঝুলিয়ে নিয়ে গেছে এবং বাঁশ থেকে মেশিন খুলতেছে, তারপর সেট করা হবে। এই মেশিন সেট করা হলো এবং মেশিন স্টার্ট দেবো এখন। এই মেশিন স্টার্ট দিলাম, তারপর এই পানি কমবে এবং দেখি কি কি মাছ এই জায়গা পাওয়া যায়। আশা করি আমরা আজকে অনেক মাছ পাবো। দেখাবো কত মাছ পাওয়া যায়। দেখেন অনেক মাছ দেখা যাচ্ছে, শোল মাছ, ও একটা শোল মাছ দেখা যাচ্ছে এবং অনেক মাছ দেখা যাচ্ছে। আরও কি কি মাছ দেখা যাচ্ছে, আরও পানি না কমলে বোঝা যাবে না। এই একটা শোল মাছ পাড়ে উঠে এসেছে। দেখেন কত মাছ দেখা যাচ্ছে। পানি আস্তে আস্তে কমতেছে এবং অনেক মাছ দেখা যাচ্ছে। শোল মাছ দেখা যাচ্ছে, তেলাপিয়া মাছ, টাকি মাছ, শিং মাছ, কই মাছ, সব পদের মাছই এখানে হবে। একটা শোল মাছ, আর একটা শোল মাছ, তেলাপিয়া মাছগুলো অনেক দেখা যাচ্ছে। তারপর টাকি মাছ, কই মাছ, শিং মাছ, সব পদের মাছই আমরা এখানে পাবো। দেখি লাস্ট পর্যন্ত আমরা কি মাছ পাই। দেখেন কত মাছ দেখা যাচ্ছে, অনেক মাছ, অনেক মাছ দেখা যাচ্ছে। আমরা আজকে অনেক মাছই পাবো। দেখি লাস্ট পর্যন্ত আমরা কি মাছ পাই। দেখেন এটা শোল উপরে চলে এসেছে, এই আর একটা শোল উপরে চলে এসেছে পানি থেকে এবং এক ভাই মেশিনে ফুটবল পরিষ্কার করে দিচ্ছে এবং সামনে কত মাছ দেখা যাচ্ছে, অনেক মাছ, অনেক মাছ দেখা যাচ্ছে এবং এক ভাই ওই জায়গা মাছ ধরতেছে। পানি একদম কমে গেছে। পানি এই পানিটুকু শুকানোর পরই আমরা মাছ ধরতে নামবো। দেখা যাক কত মাছ পাই আমরা। অনেক মাছই দেখা যাচ্ছে। এখনই আমরা মাছ ধরতে নামবো, তারপর আপনাদের দেখাবো আমরা কত মাছ পাই পেয়েছি। এই দেখেন এগুলো তেলাপিয়া, এক পাতিল তেলাপিয়া পেয়েছি, বড় পাতিলের অনেক তেলাপিয়া। তারপর পুঁটি মাছ, কত পুঁটি মাছ পেয়েছি, বাইং মাছ, চেং মাছ। এই যে পুঁটি মাছ দেখেন, অনেক পুঁটি, বড় বড় পুঁটি মাছ। তারপরে এই যে এই মাছগুলো পেয়েছি, শোল মাছ, কই মাছ, টাকি মাছ। দেখেন বড় বড় শোল, বড় বড় কই মাছ এবং বড় বড় টাকি মাছ। সবাইকে ধন্যবাদ।